হচ্ছে গন্ধরাজ মোমো মাত্র 40 টাকায়।
আর কিছু নিয়েছো সিগারেট?
জয় বাংলা।
আমার নাম মিষ্টি আর এটা হচ্ছে আমার দিদি।
মিষ্টি ও আর আমি ওর দিদি।
জাস্ট দেখো, ঠিক এইরকম চিকেনের স্টাফিংস রয়েছে।
এটা হচ্ছে সেপ্টেম্বরের 19 তারিখ থেকে আরম্ভ হচ্ছে।
চা পাওয়া যাচ্ছে, মোমো পাওয়া যাচ্ছে আর পকোড়া পাওয়া যাচ্ছে। হ্যাঁ, স্টার্টিং হয়েছে।
আজকে থেকে গন্ধরাজ মোমোটা ওপেন হয়েছে।
প্রাইস হচ্ছে, মোমোর প্রাইস হচ্ছে 40 টাকায় 6 পিস মোমো, আর চিকেন পকোড়া হচ্ছে শ হিসেবে হচ্ছে 100 গ্রাম 50 টাকা।
6 পিস মোমো চিকেন।
আর চার হচ্ছে 5 থেকে শুরু, 5 থেকে 20 অবধি আছে।
আর অনেক দূর থেকে দূর থেকে সবাই মিষ্টি চা খেতে আসছে মালতীপুরে।
মানে আমি একদম
ভাইরাল হয়ে গেছে দোকানটা, ভাইরাল হয়েছে কি আমার বোন ভাইরাল হয়েছে সেটা বোঝাই মুশকিল।
5 থেকে, 5 থেকে, হ্যাঁ
5 টাকা থেকে
5 টাকা থেকে,
5 টাকা থেকে 10 টাকা, 5, 10, 15, 20
কারণ আমাদের এলাকাটা হচ্ছে গ্রাম অঞ্চল তো, এবার সবাই যাতে আমাদের দোকানে চাটা খেতে পারে, সবাই যেন না ফিরতে হয়, সেই জন্য সবার সাধ্য মতন ভাবে আমরা চায়ের প্রাইসটা রেখেছি 5, 10, 15 আর 20।
সবার।
ফেমাস রাশিয়ান দি চা, অনেকেই দেখেছে, আপনারা কি চেনেন তাকে?
হ্যাঁ হ্যাঁ চিনি।
হ্যাঁ হ্যাঁ, চিনি তো অবশ্যই।
ওনার কি ইন্সপিরেশন হয়ে বা কোনো কি এরকম ভাবে চার দোকানটা খোলা?
না না, আসলে আমি চা খেতে খুব পছন্দ করি, তো সেই অনুযায়ী ভাবলাম যে আমি যখন খেতে পছন্দ করি তাহলে আমি সবাইকে এই জিনিসটা খাওয়াবো, ওর জন্যই খোলা। আমার এই দোকানটা খোলা থেকে শুরু করে দিদি আমার অনেক পাশে থেকেছে।
এই যে আমাদের এই সব এই ড্রয়িং গুলো সব আমার করা, এইগুলো আমার করা, এইগুলো বোনের করা।
এটা হচ্ছে গন্ধরাজ মোমো, আজকে থেকে নতুন স্টার্ট হচ্ছে গন্ধরাজ মোমো, মাত্র 40 টাকায়।
আর কিছু নিয়েছো সিগারেট?
এটা কোথাও দিতে পারবে না, এটা হচ্ছে একমাত্র মিষ্টি দিদি দিতে পারবে 40 টাকা, 6 পিস।
আচ্ছা, ক পিস করে থাকছে?
সোশ্যাল মিডিয়া খুললে এখন খালি মিষ্টি দি আর মিষ্টি দি। আজকেও টুকুস টুকুস করে চলে এসেছি মিষ্টিদির কাছে ভাইরাল চা খেতে। চা তো খাবো, তার আগে এখানে কিন্তু আজকে থেকে স্টার্ট করেছে গন্ধরাজ চিকেন মোমো 6 পিস, তার দাম পড়ছে 40 টাকা। আর এখানে নর্মাল চিকেন মোমো দামও কিন্তু পড়ছে 40 টাকা, 6 পিস পাওয়া যাচ্ছে। কি করে সম্ভব জানি না, একমাত্র মিষ্টিদির কাছে আসলে তোমরা পেয়ে যাবে এই গন্ধরাজ চিকেন মোমো বা নর্মাল চিকেন মোমো মাত্র 40 টাকায়। তো চলো ট্রাই করে দেখি মিষ্টিদির হাতে এই গন্ধরাজ চিকেন মোমোর টেস্ট কেমন। এখানে এইরকম সাইজের কিন্তু গন্ধরাজ চিকেন মোমো পেয়ে যাচ্ছ। জাস্ট দেখো, ঠিক এইরকম চিকেনের স্টাফিংস রয়েছে, একদম স্ম্যাশ চিকেন ইউজ করা হয়েছে। লেয়ারিংটা একদম মোটা না, আবার একদম পাতলা না, মিডিয়াম লেয়ারিং রয়েছে। স্টাফিংসটার মধ্যে গন্ধরাজ লেবুর জেস দিয়েছে, যার গন্ধটা জাস্ট কিক করছে। আর বিশাল ঝাল না, বাচ্চারা ইজিলি খেতে পারবে। লেয়ারিংটা আরেকটু পাতলা হলে ভালো হতো। তোমরাও যদি এত কম প্রাইসে মাত্র 40 টাকায় 6 পিস গন্ধরাজ মোমো খেতে চাও, অবশ্যই চলে এসো মিষ্টিদির কাছে। লোকেশনটা রয়েছে একদম ঠিক, যদি কেউ বসিরহাট থেকে আসো, বসিরহাট থেকে আসলে মালতীপুর স্টেশন, ঠিক মালতীপুর স্টেশনে নামলে অটোওয়ালা টোটোওয়ালা যাকে জিজ্ঞেস করবে বলে দেবে, একদম ভাইরাল মিষ্টিদির কাছে চলে আসবে। মোটামুটি স্টেশন থেকে 5 থেকে 6 মিনিট লাগলো আমার টোটো করে আসতে। বিকেল 5টা থেকে পাওয়া যাচ্ছে, রাত্রি 10টা অবধি। সোমবার বাদ দিয়ে যে কোনো দিন এসো, টুকুস টুকুস করে বোনের হাতের এই আইটেমগুলো ট্রাই করতে। আর অবশ্যই জানিও তোমাদের কেমন লেগেছে মিষ্টিদির হাতের এই খাবার দাবারের টেস্ট। টাটা।